আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ভৌত আলোক বিজ্ঞানের একটি দারুণ এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির। তোমরা দেখতে পাচ্ছ এটা কতটা ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ড এবং যশোর বোর্ড ২৪ সালে আসছে। কোশ্চেনটা হচ্ছে হাইগেনের তরঙ্গ তত্ত্বের সাহায্যে নিচের কোনটি ব্যাখ্যা করা যায় না? অপশন ক সমবর্তন, অপশন খ অপবর্তন, অপশন গ ব্যতিচার, অপশন ঘ প্রতিসরণ। কি হবে my dear students উত্তর? উত্তর হচ্ছে আমরা জানি যে এটা হচ্ছে সমবর্তন হবে, বা ইংলিশে আমরা এটাকে বলি পোলারাইজেশন। হ্যাঁ, সমবর্তন বা পোলারাইজেশন হবে উত্তর। কিন্তু অপবর্তন, ব্যতিচার, প্রতিসরণ এগুলো হবে না। তুমি মনে রাখবে প্রতিফলন, প্রতিসরণ, তারপরে ব্যতিচার, তারপরে অপবর্তন, এগুলো হাইগেনের যে তরঙ্গ তত্ত্ব সেটা দিয়ে ব্যাখ্যা করা যায়। ওকে, হাইগেনের তরঙ্গ তত্ত্ব দিয়ে অপবর্তনের কনসেপ্ট, ব্যতিচারের কনসেপ্ট, প্রতিসরণের কনসেপ্ট, প্রতিফলনের কনসেপ্ট এগুলো ব্যাখ্যা করা যায়। সমবর্তন ব্যাখ্যা করা যায় না। সমবর্তন হচ্ছে আলোক রশ্মি, আমরা জানি যেটা হচ্ছে ধরো একটা টিউব লাইট, হ্যাঁ, একটা বা একটা বাল্ব, ধরো বাসা বাড়িতে যে বাল্বগুলো আমরা লাগাই, এই যে একটা বাল্ব, এই বাল্বের থেকে যে আলো নিক্ষিপ্ত হয়, হ্যাঁ, চারিদিকে ছড়িয়ে যায় যে আলোটা, সেই আলোটা কিন্তু সব দিকে ছড়িয়ে যায়, অসিলেশনটা সব তলে হয়, সব তলে অসিলেশন হয়, যেটাকে আমরা এভাবে এক্সপ্রেস করে থাকি, ধরো এভাবে এক্সপ্রেস করে থাকি যে এই যে সব তলে এরকম অসিলেশন হচ্ছে আলোর, খুব বাজে ভাবে হয়েছে এটা। হ্যাঁ, আইডিয়া is আলোকরশ্মি সব তলে অসিলেশন হয়, তার মানে হচ্ছে তোমার যতগুলো সম্ভাব্য তল আছে সবগুলো তলে ইলেকট্রিক ফিল্ড অসিলেট করে এবং তার পারপেন্ডিকুলারলি হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড অসিলেট করে। So the point is that I want to raise is that here যে তোমার যদি সব তলে অসিলেট না করিয়ে লাইটকে শুধুমাত্র একটা তল বরাবর অসিলেট করানো যায়, ধরো যে শুধুমাত্র এই বোর্ডের তল বরাবর অসিলেট করানো যায়, হ্যাঁ, তখন সেটাকে আমরা বলি সমবর্তন। সো সমবর্তনের কনসেপ্টটা এমন যে আলোকরশ্মিকে সব তলে তোমার যেভাবে করে সে অসিলেট করে সেটা না করে যদি কোনো একটা পার্টিকুলার বা একটা নির্দিষ্ট তলে তাকে যদি আপতিত করানো যায় বা হচ্ছে তাকে যদি অসিলেট করানো যায়, তাহলে সে কনসেপ্টের নাম হচ্ছে তোমার হচ্ছে কি, সে কনসেপ্টের নামই হচ্ছে সমবর্তন। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সমবর্তনের কনসেপ্টটা তুমি চাইলে তরঙ্গ তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে পারতেছো না, এটা মাথায় রাখবা। হাইগেনের তরঙ্গ তত্ত্ব কিন্তু সমবর্তন ব্যাখ্যা করতে ফেল করে, কিন্তু সমবর্তনের যে কনসেপ্ট এটা কিন্তু লাইটের একটা প্রপার্টি। সমবর্তন লাইটের একটা প্রপার্টি, যে লাইটকে চাইলে আমরা একটা নির্দিষ্ট তল বরাবর আপতিত করতে পারি। এই প্রপার্টিটা আমাদের এই থিওরি, যেটা হচ্ছে হাইগেনের তরঙ্গ তত্ত্ব, যেটা এই থিওরিটা হচ্ছে এক্সপ্লেন করতে পারে না, এটা থিওরির ব্যর্থতা, ঠিক আছে? কিন্তু প্রপার্টিটা কিন্তু এক্সিস্ট করে। ওকে, আসসালামু আলাইকুম।